বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যাত্রীবিহীন সিটের নিচে লুকানো ৮টি স্বর্ণের বার উদ্ধার করেছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ। গতকাল শুক্রবার দুবাই থেকে আসা বিমানের BG 248 flight থেকে বারগুলো জব্দ করা হয়েছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জাতীয় রাজস্ব বোর্ড NBR জানিয়েছে, শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 248 ফ্লাইটে অভিযান চালায় সিলেট কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট কর্তৃপক্ষ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
অভিযানে যাত্রীবিহীন সিটের নিচে বিশেষ কৌশলে লুকানো মোট ৯৩৩ গ্রাম ওজনের ৮টি স্বর্ণের বার জব্দ করা হয়। তবে এই ঘটনায় সংশ্লিষ্ট কাউকে আটক করা যায়নি। এতে আরও বলা হয়েছে, রাষ্ট্রীয় স্বার্থে বিভিন্ন গোয়েন্দা সংস্থা, স্টেক হোল্ডার, যাত্রী ও জনসাধারণের সহায়তা কামনা করছে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর কাস্টমস কর্তৃপক্ষ। বিমানবন্দরটিতে গত ৩ মাসে ৯টি অভিযানে প্রায় ২১ কেজি ৩৪৬ গ্রাম স্বর্ণ আটক করা হয়েছে।